বিজেপির উদ্দেশ্যই তো তাই, ইলেকশন কমিশনকে ব্যবহার করে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দাও, ব্যাকডোর দিয়ে এনআরসি করো।
মূর্খ লোকেরা, মূর্খ লোক না হলে।
SIR আতঙ্কে মৃত Rajganj এর বাসিন্দা ভুবনচন্দ্রের বাড়িতে এলেন তৃণমূলের রাজ্য নেতা Ritabrata বন্দ্যোপাধ্যায়। তার কথায় এর জন্য বিজেপিই দায়ী। এই নিয়ে ঋতব্রতকে মূর্খ বলে পাল্টা খোঁচা বিজেপির। 3 দিন আগে Rajganj এর আমবাড়ির বাসিন্দা ভুবনচন্দ্র রায় SIR-এ তাদের এক আত্মীয়ার নাম নেই শুনে আতঙ্কিত হয়ে আত্মহত্যা করেন বলে পরিবারের অভিযোগ। সেই ঘটনায় সোমবার মৃতের বাড়িতে হাজির হন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি Ritabrata বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের সামনে এর জন্য বিজেপিকে দায়ী করে বলেন, SIR তড়িঘড়ি কার্যকর করা হয়েছে, কমিশনকে কাজে লাগাচ্ছে বিজেপি। বিভিন্ন জায়গায় অনেকেই আত্মহত্যা করছেন, বিএলওরাও আতঙ্কিত। বিজেপির উদ্দেশ্যই তাই, জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে পেছন দরজা দিয়ে এনআরসি করা। এদিকে সেই ঘটনা নিয়ে তৃণমূলকে পাল্টা দায়ী করেন Rajganj এর বিরোধী দলনেতা তথা বিজেপির নেতা নিতাই মণ্ডল।
Ritabrata বন্দ্যোপাধ্যায় কি জানে? ও ধার করা কথা বলছে।
তিনি বলেন, ওই এলাকার বিএলও নিজেই একজন তৃণমূল কর্মী। একসময় তিনি ওই দলের বুথ সভাপতি ছিলেন। তার দোষেই ওই মহিলার নাম বাদ পড়েছে, তাই স্বভাবতই এই মৃত্যুর জন্য তৃণমূলই দায়ী। Ritabrata বন্দ্যোপাধ্যায় না জেনে কথা বলেছেন, সেই কারণে তাকে মূর্খ বলেও কটাক্ষ করেন তিনি।
মূর্খ লোকেরা, মূর্খ লোক না হলে SIR চালু হলো 15 দিন আগে, ভোটে নাম কাটা পড়লো 6 মাস আগে, কি করে SIR এর উপরে দোষ চাপাচ্ছে?
এত বড় SIR প্রক্রিয়া এটা 2 মাসে সম্ভব নয়, এটা 2 বছরের ওপর। এর আগে যখন হয়েছিল, এই নির্বাচন কমিশনকে বিজেপি তার এজেন্সি হিসেবে ব্যবহার করছে, আর বাংলার মানুষ তার হচ্ছে মাসুল গুনছেন, বাংলার মানুষ জীবন দিয়ে তার দাম দিচ্ছেন। আমরা আছি মানুষের পাশে আমাদের নেতৃত্বের নির্দেশে, এবং এটা এই একজন জেনুইন ভোটারের নাম, এই যে দেখুন বাংলার মানুষের লড়াইয়ের ওনাদের পরিবারের একজন তাদের হারিয়েছেন এই আতঙ্কে, তারপরেও ওই যে বলছেন যে আমাদের নাম উঠতে হবে, আমরা জেনুইন ভোটার। বিজেপির উদ্দেশ্যই তো তাই, ইলেকশন কমিশনকে ব্যবহার করে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দাও আর ব্যাকডোর দিয়ে এনআরসি করো। সমস্ত পরিবারের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আমাদের লোকাল নেতৃত্ব, জনপ্রতিনিধিরা তারা সর্বতোভাবে থাকবেন।
এই মেয়েটার নাম কাটা পড়েছে 6 মাস আগে। তৃণমূলের বুথ সভাপতি ওখানকার বিএলও বেছে বেছে যারা বিজেপি করে এখনো পর্যন্ত 4-5টা মেয়ে এরকম তাদের নাম কেটে দিয়েছে। তারপরে 24 সালে কমপ্লেন করা হয়েছিল ওর নামে, তারপর সম্ভবত বুথ সভাপতি থেকে পদত্যাগ করে। 6 মাস আগে এদের নাম কেটেছে। আজকে এই মেয়েটার মৃত্যুর জন্য দায়ী তৃণমূল, এই তৃণমূলের বুথ সভাপতি, তৃণমূলের নেতৃত্ব। আমি হলফ করে বলছি, তার প্রমাণ আছে। Ritabrata বন্দ্যোপাধ্যায় কি জানে? ও ধার করা কথা বলছে।
এই মেয়েটা আজকে নিরীহ লোক বলে, আজকে নিরীহ লোক না হলে এই রতন ধর তৃণমূলের যে সমস্ত নেতৃত্বরা এদের নাম কেটেছে তাদের জেলের ব্যবস্থা হতো। আর এদের জেলের ব্যবস্থা আমরা এদের পিছনে আছি, আমরা লিখিতভাবে কমপ্লেন করবো ইলেকশন কমিশনারের কাছে। কি করে SIR এর উপরে দোষ চাপাচ্ছে? এরা মূর্খ না হলে এই কথা বলতে পারে না।
নিতাই মণ্ডলের বক্তব্যের পরিপ্রেক্ষিতে অবশ্য তৃণমূল ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায় বলেন, ওই এলাকার বিএলও দলের বুথ সভাপতি ছিলেন কিনা সেটা খোঁজ নিয়ে দেখা হবে।